මා හිත ළඟම.
টালিউডের জনপ্রিয় অভিনেত্রী পাওলি দাম, যিনি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া ওয়েব সিরিজ জুলিতে অভিনয় করে দর্শকদের মন জয় করে নিয়েছেন। ভিন্ন ধারার গল্পে নির্মিত এই ওয়েব সিরিজে জুলি চরিত্রটি কতটা উপভোগ করেছেন সে প্রসঙ্গে কথা বলেন তিনি। ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে নিজের অভিনয় জীবন, নারী-পুরুষের সমতা এবং ইন্ডাস্ট্রির প্রচলিত ধ্যান ধারণা নিয়েও খোলামেলা আলোচনা করেছেন তিনি। পাওলি বলেন, আমি অন্তত এই ধরনের চরিত্রে আগে কখনো অভিনয় করিনি। পাওলি মনে করেন, ইন্ডাস্ট্রিতে যখন তিনি প্রথম কাজ শুরু করেছিলেন তখন মেইন স্ট্রিম কাজ আর অন্য ধারার কাজ বলে দুটো আলাদা ভাগ করা হতো। তিনি সেই ভাগটাই আলাদা করতে চেয়েছিলেন। তার মতে এখন আর অভিনেত্রীকে কাস্ট করার সময় তার স্কিন টোন অনুযায়ী কাজ দেয়া হয় না। তার কথায়, ফর্সা হতে হবে তবেই তাকে হিরোইন হিসেবে নেওয়া হবে, না হলে নয়। এই ধরনের এখন অতীত। কণ্ঠস্বরের ক্ষেত্রেও বাছাই, এইসব স্টিরিওটাইপ কাস্টিং এখন বন্ধ হয়েছে। আমি হিরো হিরোইনের তকমায় কখনোই খুব একটা বিশ্বাস করি না। পাওলি আরও বলেন, নারীকেন্দ্রিক ছবিতে অভিনয় করি মানেই তো আমি নারীবাদী নই, আমি নারী এবং পুরুষের সমান ভূমিকায় বিশ্বাসী।